অলিম্পিক গেমসকে সামনে রেখে বিশ্বব্যাপী সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। সোমবার প্যারিসের এলিসি প্যালেসে আয়োজিত নৈশভোজে এ আহ্বান জানান ফ্রান্স সফররত চায়নার প্রেসিডেন্ট। নৈশভোজে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং E U president Ursula von der Leyen Ukraine যুদ্ধ বন্ধে রাশিয়াকে চাপ দিতে শি জিনপিং এর প্রতি আহ্বান জানান। ফ্রান্সের কৃষিপণ্য রপ্তানির জন্য চায়নার বাজার উন্মুক্ত করতে শিকে অনুরোধ জানান ম্যাক্রো।
ফ্রান্সের সামার অলিম্পিক চলাকালে বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। প্যারিসের এলিসি প্যালেসে দেয়া বক্তৃতায় তিনি বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য এবং একটি দায়িত্বশীল দেশ হিসেবে চায়না শান্তির পক্ষে।
改革，培养了大批人才。
তিনি আরও বলেন, আলোচনার মাধ্যমে বিরোধের সমাধান করা সম্ভব।
中法要坚持独立自主，共同防止新冷战或者是阵营对。
ফ্রান্সের প্রেসিডেন্ট অফিসের কর্মকর্তারা জানিয়েছেন, ফরাসি কৃষি পণ্য রফতানির জন্য চায়নার বাজার খুলে দিতে জিনপিংকে অনুরোধ জানিয়েছেন ম্যাক্রো।
Nous accueillons favorablement les engagements des autorités chinoises à
চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, পাঁচ বছর পর চায়নার প্রেসিডেন্টের ইউরোপ সফর তাৎপর্যপূর্ণ।
ফ্রান্স, সার্বিয়া ও হাঙ্গেরির সাথে চায়নার সম্পর্ক উন্নয়ন এবং ইউরোপের সাথে সম্পর্কের সামগ্রিক উন্নয়নের জন্য প্রেসিডেন্ট শি জিনপিংয়ের এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
জিনপিংয়ের সম্মানে এলিসি প্যালেসে নৈশভোজের আয়োজন করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সেখানে জিনপিংয়ের কট্টর সমালোচক ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনকে আমন্ত্রণ জানান ম্যাক্রো। বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতে চায়না ও ইউরোপিয়ান ইউনিয়ন যৌথভাবে কাজ করবে বলে আশাবাদ জানিয়েছেন Ursula.
China and the European Union have a shared interest in peace and security.
প্যারিসে ম্যাক্রো এবং জিনপিংয়ের মধ্যকার বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ এবং ইউক্রেন ও গাজা যুদ্ধের বিষয়গুলো প্রাধান্য পেয়েছে। চায়না নীতি বিশ্লেষক ক্লিফোর্ড কোন্যানও তাই মনে করেন।
I think Russia's invasion of Ukraine and trade issues are going to take center stage in the
ফ্রান্সে দুদিনের সফর শেষে চায়নার প্রেসিডেন্ট সার্বিয়া যাবেন। সেখানে সার্বিয়ার প্রেসিডেন্ট ও ভ্লাদিমির পুতিনের শক্তিশালী মিত্র আলেকজান্ডার ভুকিচের সাথে বৈঠক করার কথা রয়েছে তার। সার্বিয়ার সফর শেষে তিনি হাঙ্গেরি সফর করবেন। এদিকে স্বাধীন তিব্বতের দাবিতে প্যারিসে সমাবেশ করেছে মানবাধিকার কর্মীরা। সে সময় উইঘুর অর্থনীতিবিদ অধ্যাপক ইলহাম তোথির মুক্তির দাবিও জানান তারা। Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।